স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের জন্য প্রথমেই গুরুত্বপূর্ণ দুটি আপডেট আছে। প্রথম আপডেট, তোমাদের সেন্ট্রালাইজ পোর্টাল, যেটা অ্যাডমিশান পোর্টাল, সেই পোর্টাল ওপেন করা যাচ্ছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সবথেকে বড় আপডেট, যে তোমাদের এবছরে কিভাবে ফর্ম ফিল আপের প্রক্রিয়া হবে কলেজে অ্যাডমিশানের জন্য, তার জন্য সেন্ট্রালাইজ পোর্টাল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে একটা পিডিএফ রেডি করে দেওয়া হয়েছে, অর্থাৎ একটা পিডিএফ নোটিশ আকারে দেওয়া হয়েছে যে তোমাদের স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা দেখানো হয়েছে। এটা নিয়েও আলোচনা করব। অর্থাৎ তোমরা এবছর সেন্ট্রালাইজ পোর্টালে কিভাবে step by step form fill up করবে সেটা নিয়ে আলোচনা করব। আর এছাড়া এছাড়া যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বোর্ডে দেখো যে কিভাবে ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ সেন্ট্রালাইজ পোর্টালে যে পিডিএফটা আছে এই পিডিএফটা আমি আলোচনা করে দেব কিভাবে ফর্ম ফিল আপ তোমরা করবে এবছরে সেন্ট্রালাইজ পোর্টালে। দ্বিতীয় হচ্ছে কি কি ডকুমেন্ট তোমাদের লাগবে। দেখো, যে ডকুমেন্টগুলো তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, তোমাদের সিগনেচার লাগবে। এইভাবে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো, সিগনেচার এবং তোমার অ্যাড্রেস প্রুফ এগুলো দিলে, এগুলো দেওয়ার পরে তারপরে যেটা লাগবে তোমার একাডেমিক ডকুমেন্ট। একাডেমিক ডকুমেন্ট বলতে তোমাদের লাগছে এইচএসের রেজাল্ট প্রথমত লাগছে, মাধ্যমিকের রেজাল্ট লাগছে আপলোড করার জন্য। এছাড়া তোমার অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড লাগছে, আধার কার্ড লাগছে, এজ প্রুফ হিসাবে তোমার লাগছে এজ প্রুফ যেটা, তার জন্য তোমাদের যেটা লাগছে বার্থ সার্টিফিকেট বা তোমার যে মাধ্যমিকের অ্যাডমিট সেটা হলেও তোমাদের চলবে। তাহলে কি কি ডকুমেন্ট তোমরা বুঝতে পারলে। কত টাকা লাগবে এবছর সব থেকে সহজ করা হয়েছে যে কলেজে কত সিট আছে, কত টাকা লাগবে, সমস্তটা তোমরা যে কলেজে ভর্তি হতে চাও সেই কলেজে কত টাকা লাগছে সমস্তটা তোমরা দেখতে পাবে এই সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে। এই একটা পোর্টালে তোমরা সমস্ত তথ্য দেখতে পাবে। তোমাদের এবছর থেকে মানে অ্যাডমিশান প্রসেস খুব ইজি করা হচ্ছে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবং কবে থেকে শুরু হবে ফর্ম ফিল আপ তোমাদের বলে রাখি, আমাদের পশ্চিমবঙ্গে লাস্ট যে ভোটের ডেট আছে সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো জুন মাসের এক তারিখে। জুন মাসের এক তারিখে ভোটটা মিটে গেলে যেটা অনুমান করা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে তোমাদের প্রথম সপ্তাহ থেকে বা দ্বিতীয় সপ্তাহ থেকে জুন মাসের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং পুরো একটা মাস ধরে, এক দেড় মাস ধরে এই ফর্ম ফিল আপের প্রসেস চলতে থাকবে। এবার তোমরা দেখে নাও সেন্ট্রালাইজ পদ্ধতিতে কীভাবে ফর্ম ফিল আপ তোমরা করবে। এবারে তোমরা দেখে নাও সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল থেকে কিভাবে তোমরা অ্যাডমিশানের জন্য ফর্ম ফিল আপ করবে তার জন্য তোমাদের প্রথমেই সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে যেতে হবে। তার জন্য কি করবে, তোমাদের মোবাইল ফোন, কম্পিউটার বা ল্যাপটপ থেকে গুগলটাকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে যে সার্চের একটা জায়গা আছে সেখানে তোমরা কি করবে, সেখানে তোমরা লিখবে, দেখো আমি লিখেছি West Bengal centralise admission portal, এই লেখাটা তোমরা লিখবে। লেখার পরে নিচের দিকে স্ক্রল করে একটু চলে আসবে, দেখবে এখানে দেখো লেখা আছে S T A G E dot W B C A P dot in. এই যে পোর্টাল, এই পোর্টালটাকে তোমরা টাচ করবে। টাচ করলে ওপেন হয়ে যাবে। টাচ করলে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের এখন কি করা হচ্ছে দেখো, পিন চাওয়া হচ্ছে। তোমরা একটা জিনিস খেয়াল করবে যে অ্যাডমিশান কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, তবে কিভাবে ফর্ম ফিল আপ করবে তার জন্য অপশান কিন্তু এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছ তোমরা অ্যাডমিশান পোর্টালে লেখা আছে, দেখো এখানে লেখা আছে how to apply, কিভাবে অর্থাৎ তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখন থেকেই সেটা তোমাদের বলে দেওয়া হচ্ছে, তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। দেখো এখানে how to অ্যাপ্লাইয়ের জায়গায় তোমরা টাচ করবে। টাচ করলে এইভাবে তোমাদের সামনে দুটো অপশান আসবে, একটা হচ্ছে ইংলিশে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, একটা হচ্ছে বেঙ্গলিতে কিভাবে অ্যাপ্লাই করবে। আমি তোমাদের বেঙ্গলিতে দেখাচ্ছি, দুটো একই সেম জিনিস, আমি তবে নিচেরটা দেখাচ্ছি বেঙ্গলিতে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এখানে তোমরা টাচ করবে, টাচ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ আর কি তোমাদের সামনে ডাউনলোড হয়ে চলে আসবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা স্টেপ বলা হয়েছে, তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা স্টেপ বলা হয়েছে যে কিভাবে তোমরা তোমাদের এই অ্যাডমিশান পোর্টালে মানে তোমরা অ্যাডমিশানের জন্য আবেদন করবে। প্রথমেই তোমাদের এরকম লেখা একটা দেখাবে, ঠিক আছে, welcome to centralise admission portal, your admission process made easy, ঠিক আছে, এইভাবে। তারপরেই তোমরা পরের পেজে যখন যাবে তখন তোমাদের সামনে কি আসবে দেখো, এরকমভাবে হোম লেখা থাকবে, how to apply, এইভাবে সব লেখাগুলো থাকবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের পনেরোটার ইউনিভার্সিটি, চারশো ছিয়াশিটা কলেজ এবং ছ হাজারের বেশি কোর্স তোমাদের এখানে করানো হচ্ছে, অর্থাৎ তোমরা তার জন্য অ্যাডমিশান নিতে পারবে। তারপরে দেখো পরের পেজে যখন তোমরা যাবে তখন তোমাদের তিনটে স্টেপ ফলো করতে হবে। কি তিনটে স্টেপ? প্রথমেই তোমাদের করতে হবে দেখো ক্রিয়েট your own profile, অর্থাৎ তোমাদের এখানে কি করতে হবে, প্রোফাইল তৈরি করতে হবে। প্রথম যে স্টেপটা আছে সেখানে প্রোফাইল তৈরি করতে হবে। প্রোফাইল তৈরি করার পরে তোমাদের কি করতে হবে দেখো চেক এলিজিবিলিটি। দেখো চেক এলিজিবিলিটি মানে কি, তোমরা কোন কোর্সে তোমরা অ্যাডমিশান নিতে চাইছো সেই কোর্সে তোমরা যোগ্য কিনা সেটা তোমাদের দেখে নিতে হবে। তারপরে তোমাদের কি করতে হবে, অ্যাড প্রেফারেন্স লিস্ট, অর্থাৎ কোন কোন কলেজে তোমরা অ্যাডমিশান নিতে চাইছো কলেজগুলোকে চয়েস করতে হবে। এটা গেল। তারপরে কি আছে দেখো, প্রত্যেকটা বিষয় তোমরা ভালো করে বুঝতে পারবে।
এখানে দেখো এটা গেল। তারপরে এখানে তোমরা এরকম একটা পেজ দেখো, your favourite institution and courses, এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। এই পেজটা তোমাদের সামনে ওপেন হওয়ার পরে এখানে কি কি লেখা থাকবে দেখো, বাই ইউনিভার্সিটি, বাই ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এইগুলো তোমাদের লেখা থাকবে। সেখানে তোমাদের প্রথমে বাই যে ইউনিভার্সিটি আছে সেখানে ইউনিভার্সিটি চয়েস করতে হবে, অর্থাৎ দেখছো সিলেক্ট ইউনিভার্সিটি, এখানে বিভিন্ন ইউনিভার্সিটির নাম আসবে, Bardhaman university, Calcutta university, Kalyani university, North Bengal university, Gourbanga university. তোমরা যে ইউনিভার্সিটির আন্ডারে অ্যাডমিশান নিতে চাইছো এখানে ইউনিভার্সিটি তোমরা সিলেক্ট করবে। তারপরে তোমরা কি করবে, সিলেক্ট কোর্স, অর্থাৎ এখানে তোমরা বিএ, বিএসসি, অনার্স না পাস কোর্স করতে চাইছো সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে কলেজ সিলেক্টের অপশান দেওয়া হবে, দেখো সিলেক্ট কলেজ, তারপরে তোমাদের সার্চের অপশান দেওয়া হবে। এই পেজটা গেল। তারপরের পেজে তোমরা চলে আসবে যখন, তখন কি হবে দেখো, পরের পেজে পরের পেজে কি হচ্ছে দেখো, পরের পেজে দেখো সিলেক্ট তোমার কি হচ্ছে ইউনিভার্সিটি করে নিলে, সিলেক্ট কোর্স করে নিলে, তারপরে হচ্ছে কি সিলেক্ট কলেজ করে নিলে, সেম জিনিস এখানে দেখাচ্ছে পরের পেজটায়। তারপরের পেজে দেখো, তারপরের পেজে যখন সার্চ করবে তোমাদের সামনে এরকম কলেজের নাম আসবে। দেখো তোমাদের সামনে এরকম কলেজের নাম আসবে এবং এই সাইটটা তোমরা লক্ষ্য করে একটু দেখো, সাইডে কি লেখা আছে, এ থেকে জেড পর্যন্ত তোমরা কলেজ, ঠিক আছে, এ থেকে জেড পর্যন্ত কলেজের নেম, তারপরে কলেজ নেম জেড থেকে এ পর্যন্ত, ডিস্ট্রিক্ট নেম দিয়ে, তারপর এইভাবে তোমরা যে কোনোভাবে সার্চ করতে পারবে। তোমাদের সামনে এরকম তোমাদের কলেজ দেখো, তোমাদের কলেজ এরকম শো করবে, ঠিক আছে, শোয়িং the, এখানে দেখো এখানে কতগুলো কলেজ শো করছে সেটা দেখাচ্ছে যে তুমি কতগুলো কলেজে এলিজিবল আছো, তোমার যে নম্বর সেই নম্বর অনুযায়ী ফর্ম ফিল আপ করার জন্য তোমার এরকমভাবে তোমার সামনে কলেজগুলো আসবে। এবং প্রত্যেকটা কলেজে তুমি এখান থেকে ওয়েবসাইটে যেতে পারবে, কলেজের ওয়েবসাইটে যেতে পারবে, এখানে সিট কত আছে প্রত্যেকটা কলেজে দেখতে পারবে, তারপরে কোর্স ফি কত লাগছে দেখতে পারবে, এলিজিবিলিটি কী আছে সেটা দেখতে পারবে। এইভাবে দেখো এখানে লেখাই আছে যে দেখো এটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, ঠিক আছে, এটাও কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে কত সিটস আছে, তোমরা এই ওয়েবসাইটের ভেতরে যাবে আরও ভালোভাবে দেখতে পাবে যে কত তোমাদের জন্য সিটস আছে। যেমন এখানে দেখো এই যে কলেজটা এখানে লেখা আছে, দেখো এই কলেজটায় তোমাদের দেখো B A honours, English honours, English অনার্সের কত সিট আছে, নব্বইটা সিট আছে। এখানে ইংলিশ অনার্সের কত সিট আছে, দুশো কুড়িটা সিট আছে। এইভাবে তোমাদের সামনে সিট সংখ্যা চলে আসবে। তারপরে হলো, তারপর পরের পেজে তোমরা যখন যাবে, পরের পেজে কি করতে পারবে, পরের পেজে আবার তোমরা লগ ইন করতে পারবে। এখানে তোমরা মানে আগে ফর্ম ফিল আপ করলে, ফর্ম ফিল আপ করে সেখান থেকে বেরিয়ে মানে বেরিয়ে এলে এক্সিট করে নিলে, তারপরে তোমরা আবার লগ ইন করতে পারবে। তোমাদের একটা কি আছে দেখো, এখানে তোমাদের লগ ইন করতে পারবে, পাসওয়ার্ড আরে দিয়ে লগ ইন করতে পারবে। লগ ইন করার পরে লগ ইন করার পরে কী হবে, তোমাদের পাসওয়ার্ড চাইবে, মোবাইল ফোনে পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা এখানে দেবে, দিয়ে তোমরা কিন্তু আবার ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। ওয়েবসাইটে প্রবেশ করার পরে এবারে তোমাদের কি করতে হবে, ওয়েবসাইটে প্রবেশ করার পরে তোমাদের কি করতে হবে, রেজিস্টার করতে হবে, ঠিক আছে, রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য কি করতে হবে, এখানে একটা তোমাদের মোবাইল নম্বর দিতে হবে। প্রথমেই তোমাদের বলে রাখি, এই যে প্রসেসগুলো তোমরা দেখলে, এটা এই যে ওয়েবসাইটে দিয়েছে এখন এটা করার জন্য, এটা কিন্তু শেষ প্রসেস, অর্থাৎ শেষ থেকে তোমাদের আমি দেখালাম বা শেষ থেকে এখানে ওয়েবসাইটে দিয়েছে। তোমাদের প্রথমে এই কাজগুলো করতে হবে স্টেপ ওয়ানে। এবার স্টেপ ওয়ান ধরে ধরে দেখাচ্ছে, এইখান থেকে তোমাদের স্টেপ ওয়ান শুরু হচ্ছে। দেখো স্টেপ ওয়ান শুরু হচ্ছে এখান থেকে, তোমাদের স্টেপ ওয়ানটা শুরু হচ্ছে। দেখো এখানে লেখাই আছে স্টেপ ওয়ান, এইটা হচ্ছে তোমাদের স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান যেটা আছে, স্টেপ ওয়ানে তোমাদের কি করতে হবে, স্টেপ ওয়ান দেখো লেখা আছে, স্টেপ ওয়ানে তোমাদের এখানে একটা মোবাইল নম্বর দিতে হবে, এখানে ইমেল আইডি দিতে হবে, এটা হচ্ছে অপশনাল, ঠিক আছে। এটা দেওয়ার পরে রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হওয়ার পরে তোমাদের পেজ দু নম্বর পেজে আসতে পারবে, এরকম রেজিস্টার হওয়ার পরে দু নম্বর পেজে আসতে পারবে। দু নম্বর পেজে আসার পরে তোমাদের একটা যে বলেছিলাম প্রথমে যে একটা প্রোফাইল তৈরি করতে হবে, সেখানে দেখো মোবাইল নম্বরটা অলরেডি দেওয়া থাকবে। এখানে তোমাদের ফার্স্ট দেখো ফার্স্ট নেম, ঠিক আছে, এখানে তোমাদের ফার্স্ট নেম লিখতে হবে, তারপরে এখানে তোমাদের ন্যাশনালিটি লিখতে হবে, জেন্ডার লিখতে হবে, তারপরে তোমাদের এখানে দেখো এখানে কি আছে দেখো মিডিল নেম, লাস্ট নেম, তারপরে এখানে যা জিনিসগুলো আছে সমস্ত তথ্যগুলো তোমাকে এখানে পূরণ করতে হবে। দেখতেই পাচ্ছ সমস্ত তথ্য এখানে তোমার পূরণ করতে হচ্ছে। পূরণ করলে তোমার সামনে এরকম একটা প্রোফাইল তৈরি হয়ে চলে আসবে, যেখানে তোমাদের এখানে ফটো আরে থাকবে, ঠিক আছে, ফটো থাকবে, অ্যাপ্লিকেশান কোড থাকবে, অ্যাড্রেস থাকবে, মোবাইল নম্বর থাকবে, ইমেল অ্যাড্রেস থাকবে, ঠিক আছে, এরকম থাকবে। এখানে কিন্তু জিরো পার্সেন্ট সবে কমপ্লিট হচ্ছে তোমার প্রোফাইল। এখানে দেখো সম্পূর্ণ সব কিছু সাদা আছে। এখানে চেক এক্সপ্লোর, ঠিক আছে, চেক দেখো চেক টু এক্সপ্লোর, এখানে তোমাদের যেতে হবে বা এখানে যেতে হবে চেক এক্সপ্লোর। যাওয়ার পরে তোমাদের কি করতে হবে, এখান থেকে যে কোনো কলেজ চয়েস করে নিতে হবে, অর্থাৎ তোমার যে নম্বর বা তোমার যে মানে সেই অনুযায়ী তোমাকে যে কোনো কলেজ তোমাকে চয়েস করে নিতে হবে। চয়েস করার পরে চয়েস করার পরে কি করতে হবে দেখো, চয়েস করার পরে তুমি কি করতে পারবে, সেই কলেজের কি করতে পারবে দেখো, সেই কলেজের ওয়েবসাইটে তোমরা যেতে পারবে, ইমেল আইডি জানতে পারবে, কন্ট্যাক্ট নাম্বার জানতে পারবে, তোমার ওয়েবসাইটে যাওয়াই হচ্ছে কাজ, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে তুমি কোনো একটা কলেজের ওয়েবসাইটে গেলে, ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছ যে সেখানে আনরিজার্ভ সিট কটা আছে, টোটাল সিট নব্বইটা, এবং মানে কাদের জন্য কত সিট আছে ওবিসিদের জন্য, আরে দেখতে পাচ্ছ। এটা দেখলে, দেখার পরে তুমি দেখতে পাচ্ছ সেই কলেজের টোটাল ফিস কত নিচ্ছে, total course fee, total course fee কত আছে ইংলিশ অনার্সের জন্য, ঠিক আছে। এখানে দেখো, এখানে তোমার ইংলিশ অনার্স নিয়েছো, ইংলিশ অনার্স নিলে শুধু কেবলমাত্র তো ইংলিশ অনার্স নয়, তার সঙ্গে সঙ্গে কিছু পাস কোর্সের সাবজেক্ট রাখতে হয়। তোমার পাস কোর্সের সাবজেক্ট, পাস কোর্সের সাবজেক্ট প্রথম পাস কোর্স বেঙ্গলি, দ্বিতীয় পাস কোর্স ধরো এডুকেশান রাখলে, সেক্ষেত্রে তোমার কি হচ্ছে, তোমার টোটাল মানে অ্যাডমিশান ফিস এত যাচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচানব্বই টাকা, এবং তোমার টোটাল কোর্স ফি, অর্থাৎ টোটাল কোর্স ফি মানে একটা সেমিস্টারে টোটাল কোর্স ফি হচ্ছে কত, আট হাজার একশো কুড়ি টাকা। এইভাবে তোমরা কিন্তু দেখে নিতে পারছো, ঠিক আছে। এটা গেলে তোমরা, এটা যাওয়ার পরে তোমরা পরের পেজে যাচ্ছ। এখানে দেখো, এখানে তোমাদের একটা জিনিস তোমরা খেয়াল করবে, এই যে জায়গাটায় এক দেখাচ্ছে, তারপরে দেখো দুই দেখাচ্ছে, এইভাবে তোমরা পরের পেজগুলোয় যেতে পারবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখাবে, সেখানে কি হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে এখানে সমস্ত জিনিসগুলো তোমরা দেখে নেবে যে কত পার্সেন্ট নম্বর দরকার থাকলে তবে মানে কত পার্সেন্ট নম্বর লাগবে ফর্ম ফিল আপ করার জন্য। এখানে এই সব জিনিসগুলো তোমাদের থাকবে এই পেজে। তারপরে পরের পেজে চলে যাবে। পরের পেজে তোমাদের এবারে মানে তোমার অ্যাকাউন্ট, যে তোমার যে অ্যাকাউন্ট তৈরি করা, সেই অ্যাকাউন্ট তৈরি করার কাজ এখান থেকেই শুরু হবে। আগের পেজ অবধি করেছো মানে সেখানে থার্টি পার্সেন্ট তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এখান থেকে যেগুলো তুমি দিতে পারবে, দেখো এখান থেকে তোমার ফটো দিতে পারবে, এইভাবে তুমি ফটো দিতে পারবে, ঠিক আছে। সিগনেচার তোমাকে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখো ফার্স্ট নেম দিতে হবে, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, ঠিক আছে। এখানে যেসব অপশানগুলো আছে তোমাকে কিন্তু পূরণ করতে হবে। এখানে সমস্ত কিছু পূরণ করার পরে সেভ, দেখো সেভ অ্যান্ড চেঞ্জ অপশান আছে, সেভ অ্যান্ড চেঞ্জ অপশানে যাবে, যাওয়ার পরে পরের পেজে চলে আসবে। পরের পেজে ফর্টি পার্সেন্ট তোমার প্রোফাইল মানে কমপ্লিট হচ্ছে। এখানে যেগুলো দেবে তোমার অ্যাড্রেস, এই পেজটাই হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এবং তোমার এই অ্যাড্রেসগুলো দেওয়ার পরে এখানে তুমি এই সেভ করে দেবে, সেভ অ্যান্ড চেঞ্জ করে দেবে। করে দেওয়ার পরে পরের পেজে যেতে পারবে। পরের পেজে গেলে কি এখানে দিতে পারবে, এখানে দেখো ফাদার মাদার এবং গার্জেন, এখানে সব তাদের তথ্যগুলো দিতে হবে। দেওয়ার পরে তুমি আবার পরের পেজে যাবে, পরের পেজে নেক্সট পেজে যাবে। নেক্সট পেজে যাওয়ার পরে কি করতে পারবে দেখো তোমার এখানে তোমার দেখো এখানে ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভ যে রেজাল্ট, বেঙ্গলি, ইংলিশ, দেখো বায়োলজি, ফিজিক্স, ম্যাথ, এই যে তোমার সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের সব নম্বর আর এখানে তোমাকে করতে হবে। দেখো এখানে তোমার ফুল মার্কস আছে, ফুল মার্কসের মধ্যে তুমি কত পেয়েছো, ফুল মার্কসের মধ্যে পাস মার্কস এত চব্বিশ, এবং তুমি কত পেয়েছো সেটা এখানে বসাতে হবে, ঠিক আছে। ফুল মার্কস প্রজেক্টে ছিল কুড়ি, সেখানে হচ্ছে পাঁচ ছয়, এবং তুমি কত পেয়েছো সেটা এখানে বসাতে হবে। এইভাবে তোমার কিন্তু এখানে তোমার রেজাল্টের এইচএসের রেজাল্টের তথ্যগুলো আর কি দিতে হবে। দেওয়ার পর তুমি পরের পেজে যাবে। পরের পেজে যখন যাবে তোমার নাইনটি পার্সেন্ট তোমার হচ্ছে অ্যাপ্লিকেশান কমপ্লিট হবে, নাইনটি পার্সেন্ট অ্যাপ্লিকেশান কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরেই দেখো এখানে তোমার কি কি দিতে হবে, এখানে তোমার আধার কার্ড দিতে হবে, ক্লাস এক্সআইয়ের মার্কশিট দিতে হবে, দেখো ক্লাস এক্সআইয়ের মার্কশিট আপলোড করতে হবে, ক্লাস টুয়েলভের মার্কশিট আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তারপরে এজ প্রুফের ডকুমেন্ট দিতে হবে, এগুলো দিতে হবে। দেওয়ার পরে তুমি কি করছো, দেওয়ার পরে তুমি পরের পেজে যাচ্ছ। পরের পেজে গেলে তুমি এরকম তোমার যা যা তথ্য দিয়েছো একবার দেখে নেবে, বেসিক ইনফরমেশান ঠিক আছে কিনা, তারপরে তোমার অ্যাড্রেস ঠিক আছে কিনা, এইভাবে তুমি দেখে নিতে পারবে। তোমার যেসব তথ্যগুলো দিয়েছো তোমরা দেখে নিতে পারবে। এখানে তোমার হচ্ছে তোমার এইচএসের রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট তোমার সব ঠিকঠাক আছে কিনা তুমি তথ্যগুলো দেখে নিলে। দেখে নেওয়ার পরেই এখানে টিক মারবে, টিক মেরে কনফার্ম করে দেবে। কনফার্ম করে দেওয়ার পরে পরের পেজে যাবে, পরের পেজে যাবে, সেখানে হান্ড্রেড পারসেন্ট তোমার কিন্তু অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এগুলো তুমি যাওয়ার পরে তোমাকে কি করতে হবে দেখো, তোমাকে একটা নিউ ইমেল আইডি, দেখো ইমেল আইডি এবং একটা সেই কনফার্ম ইমেল আইডি দিতে হবে, সেখানে ওটিপি যাবে তোমার, সেই ওটিপিটাকে মারতে হবে। মারলে দেখো কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, এইভাবে তোমার পাসওয়ার্ড আরে সব হবে, ঠিক আছে। দেওয়ার পরে তুমি এই পাসওয়ার্ড দিয়েই পরে কিন্তু কলেজ কিন্তু আবার চয়েস করতে পারবে। একবার যদি তুমি এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করে নাও, ফর্ম ফিল আপ করে নেওয়ার পরে তুমি কিন্তু এখানে সাবজেক্ট চয়েস করতে পারবে। যেমন এখানে G E subject education, G two subject দিয়েছে জিওগ্রাফি, ঠিক আছে। এখানে কত টাকা ফিস লাগছে সমস্ত তথ্য তোমার কিন্তু এখানে চলে আসবে। এইভাবে তুমি সমস্ত তথ্য পেয়ে যাবে। দেখো এখানে তোমার এইভাবে তোমার কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তুমি কলেজগুলো দেখতে পারবে, এক্সপ্লোর করতে পারবে। এইভাবে তুমি অনেকগুলো কলেজে দেখো, এখানে তুমি একটা বিএ অনার্স ইংলিশ একটা কলেজের নাম দেওয়া আছে, বিএসসি অনার্স, ঠিক আছে, ফিজিক্সে আরেকটা কলেজ, ঠিক আছে, তারপরে হচ্ছে বিএসসি অনার্স আরেকটা কলেজ, ঠিক আছে। এইভাবে তুমি কলেজগুলোতে মানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার পরে দেখো এখানে অ্যাপ্লাই করার পরে সমস্ত তথ্য তোমরা এখান থেকে জানতে পারছো। অ্যাপ্লিকেশান নাম্বার দেখো, অ্যাপ্লিকেশান অন কত থেকে অ্যাপ্লিকেশান অন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এরকম একটা মানে ডেট দিয়েছে, যাতে এইভাবে একটা ডেমো ডেট দিয়েছে আর কি, ঠিক আছে, অ্যাপ্লিকেশান অন, ঠিক আছে, এইভাবে তুমি দেখতে পাচ্ছ। আবার তোমার যদি পছন্দ না হয় সেই কলেজ এরকম করে ডিলিট করে দিতে পারো যে সেই কলেজে আমি মানে নেব না। তা এইভাবে তুমি কিন্তু সব কিছু তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। সিলেক্ট প্রেফারেন্স অর্থাৎ তিন নম্বর না কত নম্বর সিলেক্ট করলে, সিলেক্ট করার পরেই কি হচ্ছে দেখো, সিলেক্ট করার পরেই তোমার সামনে এরকম এলো টোটাল টপ, দেখো টপ ফাইভ সাবজেক্ট কত আছে, ঠিক আছে, টপ ফাইভ সাবজেক্ট কত আছে। এইভাবে তোমার সম্পূর্ণ মানে প্রোফাইলটা ক্লিয়ার হওয়ার পরে তোমার যখন নাম উঠবে, তোমার নাম উঠবে, তারপরে তুমি কি করতে পারবে, তোমার এখানে এরকম তোমার অ্যাডমিশান ফিস দেখাবে এবং টোটাল ফিস দেখাবে। এই টোটাল ফিস, অ্যাডমিশান ফিস নিয়ে তোমাকে কিন্তু পে করতে হবে। পে করলে তুমি কলেজে অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে, কলেজে অ্যাডমিশান নিতে পারবে। তাহলে বিষয়টা বোঝো, ঠিক আছে। এইভাবে তোমার অ্যাডমিশান প্রসেস আর কি কমপ্লিট হবে। আর আস্তে আস্তে তোমার আরও সমস্ত তথ্য আমি তোমাদের দিতে থাকবো, তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সমস্ত তথ্য তোমাদের সব থেকে আগে আমি দেওয়ার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখানে যখন কলেজে তুমি সিলেক্ট করলে তখন তোমার মেরিট লিস্ট যখন প্রকাশিত হবে তখন এইভাবে তোমার মেরিট লিস্ট প্রকাশিত হবে। দেখো তোমার সমস্ত তথ্যগুলো আমি দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা কি করবে। দেখো সমস্ত তথ্য, সমস্ত তথ্যটা দেখিয়ে দিলাম।